আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
শিক্ষার গুণগত মান ও শিক্ষার্থীদের মান উন্নয়নে রংপুরের শ্যামপুরে আব্দুল কাদের টিউটোরিয়াল এর আয়োজনে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের গুণগত মান উন্নয়নে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন আব্দুল কাদের টিউটোরিয়াল এর ব্যবস্থাপনা পরিচালক আব্দুল কাদের। বক্তব্য রাখেন রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের ইউপি সদস্য নুরুজ্জামান, অ- অভিভাবক আব্দুল করিম, শাপলা বেগম, আয়েশা সিদ্দিকা সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, শিক্ষার মান উন্নয়নে শিক্ষক ও অভিভাবকদের যথেষ্ট সচেতন হতে হবে, তাহলে শিক্ষার মান উন্নয়নের দিকে ধাবিত হবে। Desk, Z S television.